সাদিক কায়েমের কাঁধে হাত রাখা কে এই রহস্যময়ী নারী? ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের ঠিক আগ মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ছবি। ছবিতে দেখা যায় সাদিক কায়েমের কাঁধে হাত রেখে এক মধ্যবয়সী নারী দাঁড়িয়ে আছেন হাসি মুখে। মুহূর্তেই এই ছবিটি ঘিরে শুরু হয় আলোচনা ও সমালোচনা। অনেকেই প্রশ্ন তোলেন, কে এই নারী, কেন তিনি সাদিক কায়েমের সঙ্গে এতটা ঘনিষ্ঠ? ঘটনাটি নিয়ে জল ঘোলাও কম হয়নি। ছাত্রদল, ছাত্রলীগ, বাম, এমনকি কিছু ডানপন্থী মহলও ছবিটাকে সমালোচনার হাতিয়ার বানিয়ে সাদিক কায়েমকে বিতর্কিত করার চেষ্টা চালায়। বলা হয়, একজন ইসলামের ছাত্র সংগঠনের নেতা হয়ে তার পক্ষে এমন দৃশ্য গ্রহণযোগ্য নয়। কিন্তু পরে সামনে আসে ছবির আড়ালের আসল রহস্য। ছবির পেছনে লুকিয়ে থাকা রহস্য আসলে এক ভিন্ন অধ্যায়। মনে আছে, আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের সাদিক কায়েমকে নিয়ে ধারাবাহিক প্রতিবেদন করেছিলেন। সেখানে প্রথমে প্রকাশ্যে আসে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেপথ্যের নায়ক ছিলেন সাদিক কায়েম। সেই ধারাবাহিক লেখায় সায়ের কয়েকজন গুরুত্বপূর্ণ চরিত্রকে সামনে আনলেও একজন নারীর নাম গোপন রেখেছিলেন। তাকে শুধু উল্লেখ করেছিলেন কনফিডেন্ট বা আস্থাভাজন মানুষ হিসেবে। সায়ের প্রতিবেদনের দ্বিতীয় অংশে স্পষ্টভাবে উঠে আসে, আন্দোলনের বিভিন্ন সমন্বয়ে সাদিক কায়েমের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছিলেন সেই রহস্যময়ী নারী। ২০২৪ সালের ৩০ জুলাইয়ের সকালে রেজা নামের একজন তাদের নিরাপদ আশ্রয়ে পৌঁছে দেওয়ার দায়িত্বে ছিলেন। কিন্তু পুরান ঢাকার আদালতের কাছাকাছি অবস্থানকে নিরাপদ মনে না করায় কনফিডেন্ট সেই রহস্যময়ী নারী নতুন ব্যবস্থার প্রস্তাব দেন। তিনি যোগাযোগ করেন ওয়াহিদ আলমের সঙ্গে, যিনি নিজস্ব বাইং হাউসের সদর দফতর সমন্বয়কারীদের জন্য উন্মুক্ত করে দেন। সেখানে তারা আশ্রয় নেন। ওই নারী নিজের আন্তর্জাতিক ক্রেডিট কার্ড দিয়ে প্রিমিয়াম VPN কিনে সমন্বয়কারীদের সরবরাহ করেন, যা তখনকার আন্দোলনের নিরাপত্তার জন্য অত্যন্ত জরুরি ছিল। ঠিক দুপুরে সাদিক কায়েম, যিনি তখন সালমান নামে পরিচিত, তাকে টেক্সট করে জানতে চান কি কর্মসূচি ঘোষণা করা যায়। সেই কনফিডেন্ট রহস্যময়ী নারী পরামর্শ দেন আদালতের সামনে বিক্ষোভের পাশাপাশি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের আশেপাশে কর্মসূচি দেওয়ার। তিনি লিফলেট বিতরণের প্রস্তাব বাতিল করেন, যুক্তি দেন এটি আন্দোলনের গতি কমিয়ে দেবে। বিকল্প হিসেবে তিনি জাতিসংঘের কার্যালয়ের সামনে বিক্ষোভের কথা বলেন, যাতে আন্তর্জাতিক সংস্থা ঘটনাটিকে স্বাধীনভাবে তদন্ত করতে বাধ্য হয়। এদিকে সমন্বয়কারীদের জন্য নতুন পোশাক এবং লুঙ্গি কেনার দায়িত্ব এসে পড়ে তার ওপরেই। কারফিউর মধ্যে গোপনে দোকান খোলানো হয় এবং ওয়াহিদ আলম নিজেই সেই পোশাক সংগ্রহ করে দেন। ৩১ জুলাই আন্দোলনের প্রতিক্রিয়া দেখে সাদিক কায়েম তাকে জানান পরিকল্পনা অসাধারণ হয়েছে। তখনই তিনি পরিষ্কারভাবে প্রতিশ্রুতি দেন, যতদিন বেঁচে থাকবেন আন্দোলন চালিয়ে যাবেন। এমনকি ৯ দফা দাবিও তিনি লিখেছিলেন এবং ইন্টারনেট ব্ল্যাকআউটের সময় বিভিন্ন মিডিয়ায় তা পৌঁছে দিয়েছিলেন। এভাবেই আন্দোলনের প্রতিটি গুরুত্বপূর্ণ ধাপে পাশে ছিলেন সেই রহস্যময়ী নারী। থেমে যাওয়া কোটা আন্দোলনকে কিভাবে সরকার পতনের দিকে টেনে নেওয়া হলো তার পেছনের অন্যতম চালিকা শক্তি ছিলেন তিনি। অবশেষে পরিষ্কার হয়ে যায় তিনি আর কেউ নন, আন্তর্জাতিক স্বীকৃত সাংবাদিক ডেইলি স্টারের জিনা তাসরিন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাদিক কায়েমের বিজয়ের পর জিনা তাসরিন আবেগঘন লেখায় প্রকাশ করেন তার অনুভূতি। সেখানে তিনি লিখেছিলেন, তোমার বিজয় দেখে আমি যেন গর্বিত অভিভাবক বোধ করছি। আরও লেখেন, প্রথম দিন থেকেই জানতেন সাদিক এক অমূল্য রত্ন। শেষে তিনি সাদিককে সম্বোধন করেন আমার ছেলে বলে। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর ছবিটি নিয়ে আলোচনার আর কোনো অবকাশ থাকেনি, বরং স্পষ্ট হয়েছে যাকে নিয়ে এত তোলপাড় হচ্ছিল তিনি ছিলেন আন্দোলনের সময়কার এক বিশ্বস্ত সহযোগী এবং অভিভাবকদের মতো উপস্থিতি। বিষয়টি নিশ্চিত করেন বাংলাদেশের সদস্য সচিব মোহাম্মদ হিজবুল্লাহ আরফিনও। তার মন্তব্যের পর সন্দেহ দূর হয়ে যায় পুরোপুরি। শেষ পর্যন্ত ছবিটি প্রমাণ করে দেয় সাদিক কায়েমকে বিতর্কিত করার চেষ্টা যতই করা হোক, তার অবদান আর শক্ত অবস্থানকে কমিয়ে রাখা সম্ভব না।